মধ্যপ্রাচ্যে আবারও যুদ্ধের দামামা শোনা যাচ্ছে। ইরানের রাস্তায় যখন সরকার বিরোধী বিক্ষোভে আগুন জ্বলছে, ঠিক তখনই ওয়াশিংটন থেকে আসছে সামরিক হস্তক্ষেপের হুমকি। আর তার জবাবে তেহরানের বার্তা স্পষ্ট, যদি যুক্তরাষ্ট্র হামলা চালায় তাহলে পুরো অঞ্চলের মার্কিন ঘাঁটিগুলো আগুনে জ্বলে উঠবে। রয়টার্সের বরাতে জানা গেছে, একজন জ্যেষ্ঠ ইরানি কর্মকর্তা বলেছেন, তেহরান সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, তুরস্ক সহ আঞ্চলিক দেশগুলোকে জানিয়ে দিয়েছে, যুক্তরাষ্ট্র যদি ইরানে হামলা চালায় তাহলে তাদের মাটিতে থাকা মার্কিন সামরিক ঘাঁটিগুলোই হবে প্রথম লক্ষ্য। ওই ইরানি কর্মকর্তা আরও জানান, তেহরান এসব দেশকে অনুরোধ করেছে যেন তারা নিজেদের ভূখণ্ড ব্যবহার করে যুক্তরাষ্ট্রকে কোনো হামলা চালাতে না দেয়, অন্যথায় তাদের ভূখণ্ড যুদ্ধের আগুন থেকে রেহাই পাবে না। ইরানে সরকার বিরোধী বিক্ষোভ গড়িয়েছে তৃতীয় সপ্তাহে। এর মধ্যেই প্রথম মৃত্যুদণ্ড কার্যকরের প্রস্তুতি নিয়েছে তেহরান। ছাব্বিশ বছর বয়সী বিক্ষোভকারী এরফান সোলতানিকে গ্রেপ্তারের মাত্র কয়েকদিনের মাথায় দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দেয়া হয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আশঙ্কা প্রকাশ করেছে, ইরানি সরকার ভয় দেখাতে ও ভিন্নমত দমন করতে দ্রুত বিচার ও নির্বিচার মৃত্যুদণ্ডের পথে হাঁটছে। আট জানুয়ারি থেকে এরফানের পরিবারের সঙ্গে তার যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিল। এই বিক্ষোভ ঘিরেই তেহরান ও ওয়াশিংটনের উত্তেজনা এখন কার্যত যুদ্ধের মুখে। ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, ইরান যদি বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড কার্যকর করে তাহলে তিনি খুব শক্তিশালী পদক্ষেপ নেবেন। তেহরান জানিয়েছে, তারা সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে এবং যে কোনো হামলা প্রতিহত করতে প্রস্তুত। ইরানি সামরিক নেতৃত্বের ভাষায়, যুক্তরাষ্ট্র হামলা চালালে তারা পুরো অঞ্চলে আগুন জ্বালিয়ে দেবে। মার্কিন গণমাধ্যমের তথ্য মতে, পেন্টাগন ইতিমধ্যে ট্রাম্পের কাছে ইরানের পারমাণবিক প্রকল্প, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ঘাঁটি এবং সাইবার অবকাঠামোতে হামলার একাধিক পরিকল্পনা তুলে ধরেছে। যুদ্ধের আশঙ্কায় মধ্যপ্রাচ্যের কয়েকটি মার্কিন ঘাঁটি থেকে সেনা সরানো হয়েছে। কাতারসহ বিভিন্ন ঘাঁটিতে সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে। লোহিত সাগরে অবস্থান করছে ইউএসএস রুজভেল্ট সহ তিনটি মার্কিন যুদ্ধজাহাজ। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ও মার্কিন দূত স্টিভ উইটকফের বৈঠক বাতিল হয়েছে। দুই দেশের মধ্যে কার্যত সব কূটনৈতিক যোগাযোগ এখন বিচ্ছিন্ন। ইরানের পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাগের গালিবাফ সাফ জানিয়ে দিয়েছেন, যে কোনো বিদেশি আগ্রাসনের জবাবে ইরান এক চুলও পিছু হটবে না। মানবাধিকার সংস্থা H R A N A জানিয়েছে, বিক্ষোভ ঘিরে এ পর্যন্ত আঠেরো হাজারের বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। নিহতের সংখ্যা ছাড়িয়েছে দুই হাজার। রাশিয়া ও চীন প্রকাশ্যে বিদেশি হস্তক্ষেপের বিরোধিতা করেছে। মস্কো বলেছে, ইরানে হামলা হবে হোয়াইট হাউসের জন্য একটি বড় ভুল। তুরস্ক সংলাপের মাধ্যমে সমাধানের আহ্বান জানিয়েছে। বিশ্লেষকদের মতে, ট্রাম্প হয়তো সরাসরি স্থলযুদ্ধে না গিয়ে দু হাজার বিশ সালের মতো ড্রোন বা বিমান হামলায় শীর্ষ ইরানি সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারেন।
সব মিলিয়ে মধ্যপ্রাচ্য এখন বারুদের স্তূপের ওপর দাঁড়িয়ে। একটি ভুল সিদ্ধান্ত, একটি ভুল হামলাই পুরো অঞ্চলকে ঠেলে দিতে পারে ভয়াবহ যুদ্ধে, যার আগুন নিভবে না অনেক বছর।